অগোছালো আমার এই জীবনটা দিয়ে যা জানা তুই গুছিয়ে, ছাড়বো সব তোরই এক ইশারায়,
প্র্যাকটিস করো, সাথে সাথে গাও।
পারবো না থাকতে তোর না হয়ে।
প্রথমটা দেন, অনেকগুলো হয়ে যাইতেছে।
ও কবে তুই আমার হবি, আমাকে নিয়ে নিবি, জোর করে তোর করে বল না আমায়।
তুমি আমি আবার প্র্যাকটিস করো, সাথে সাথে গাও।
মায়াবী মায়াবী, চোখে তোর ডুবেছি, মায়াবী ও মায়াবী, প্রেমে তোর মরেছি।
আচ্ছা, তাহলে তোমার এখানে গাইতে হবে অন্তরের শুরু, ঠিক আছে?
আগোছালো,
রেডি?
অগোছালো আমার এই জীবনটা,
আগোছালো আমার এই জীবনটা,
অগোছালো আমার, তাহলে কি তুমি কি বলতেছিলে?
অগোছালো,
এই লাইনটা গাও, রেডি?
অগোছালো আমার এই জীবনটা।
আজকে কি করছো, প্র্যাকটিস করছো?
জি।
কয় ঘন্টা
করছি তো 2 ঘন্টা।
আমি আসার আগে?
না, সকালে একবার বসি, আবার 2টার সময়, আবার এই যে সন্ধ্যার সময়, পরে আপনি আইসেন।
তো রেওয়াজ করলে গলার আওয়াজ কই, পাওয়ার কই?
ও, এটা তো সুর দিয়ে গাইতেছে এরা।
ভালো করে গাও, আরো সুন্দর করে গাও। আমি সিসিটিভি ক্যামেরায় দেখবো কিন্তু তোমার 2 ঘন্টার কমে কিন্তু প্র্যাকটিস থেকে উঠবা না, ঠিক আছে? আর বাইরে যাবা কম। রেডি? এই লাইনটা গাও খুব ঠিক। অগোছালো কি জানি কথা,
অগোছালো জীবনটা।
লেখা কই, লেখা কই, গানটা লেখা আছে তো?
না।
গান মুখস্থ আছে তোমার?
হ্যাঁ।
লাইনটা কি বলো তো,
অগোছালো,
এমনি কথা মতো বলো,
অগোছালো জীবনটা,
কোনো মুখস্থ নাই।
অগোছালো আমার জীবনটা,
আমার এই জীবনটা।
আচ্ছা, অগোছালো আমার এই জীবনটা, ব্যাপারটা তুমি গাবে এরম ভাবে, অগোছালো আমারে জীবনটা।
চালো যে আমার জীবনটা, অগোছালো আমার জীবনটা।
আবার গাও।
অগোছালো আমার এই জীবনটা।
খাইছো আজকে দুপুরে? খাইছো?
হয় না?
ভাত খাইছো?
ভাত খামো কেমনে? আপনি আয়া বসে আমার খাইতে দিচ্ছেন ভাত।
তোমার টাকা দিই নাই?
টিয়া দিচ্ছেন ওইটা সিঙ্গারা মিঙ্গারা কোন আইসক্রিম খাইয়েছি।
আইসক্রিম খাইছো? আইসক্রিম খাইতে তোমার টাকা দিই, আইসক্রিম খাওয়া নিষেধ করি নাই?
আইসক্রিম না খেলে আমার গলায় না।
আবার ঠান্ডা খাবে কেন? ঠান্ডা খাওয়া যাবে না তো তোমার।
আচ্ছা এবারে ওই যান সপ্তাহে দেন ওই দেন।
টাইম মতো ভাত খাবে, গানে এনার্জি গাও।
রেডি। অগোছালো আমার এই জীবনটা,
সাবাস, ভেরি গুড। আরেকবার।
অগোছালো আমার এই জীবনটা।
অগোছালো আমারে জীবনটা, ভালো করে গাও।
দেখি। অগোছালো আমার এই জীবনটা,
শুনি, দাঁড়াও।
অগোছালো আমার এই জীবনটা। তাড়াতাড়ি হয়েছে জীবনটা, তাড়াতাড়ি।
জীবনটা, টা নিচে নামবে, টা নিচে নামবে।
আচ্ছা। অগোছালো আমার এই জীবনটা,
তুমি হচ্ছ জীবনটা, ওখানে না, জীবনটা, টা, টাকে নিচে নামাও।
টা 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 জীবনটা,
জীবনটা এখানে থাকবে না, জীবনটা,
জীবনটা
হ্যাঁ, টাকে নিচে নামাবে। তো
আগোছালো আমার।
আগোছালো না, অগোছালো।
আচ্ছা। অগোছালো আমার এই জীবনটা।
ভেরি গুড শাকিল, সাবাস।
ওই যে কোরআন আইসক্রিম খাইছি ঠিক হয়ে গেছে।
আবার আইসক্রিম খাওয়ার কথা বলে।
হ্যাঁ, ওটা খেয়েই তো ঠিক হইলো।
আইসক্রিম খাবো না, ঠান্ডা আইসক্রিম খাবো না, ঠিক আছে?
অগোছালো আমার এই জীবনটা।
পরের লাইনটা গাও।
জানা তুই দিয়ে যা, জানা তুই গুছিয়ে,
কি বললো?
দিয়ে যা জানা তুই গুছিয়ে।
দিয়ে যা জানা তুই গুছিয়ে,
রেডি, গাও।
দিয়ে যা, দিয়ে যা জানা তুই,
হ্যাঁ রেডি, আবার
দিয়ে যা জানা তুই গুছিয়ে।
আবার।
দিয়ে যা নাম জানা তুই,
শাকিল, দিয়ে যা না, দিয়ে যা।
দিয়ে যা জানা তুই।
হ্যাঁ, এটা কি ইংলিশের ডি দিয়ে কি বাংলা শব্দ শুরু হয়?
ভাই মাথা ব্যথা করতেছে।
বলো।
দিয়ে যা জানা তুই দি গুছিয়ে।
দিয়ে যা জানা তুই গুছিয়ে।
রেডি।
দর্শক, একান্তই এই ছেলেটার নাছোড়বান্দা, গান গাওয়ার উপর আগ্রহ।
এই ছেলে কোন কি আপনি ভাই না আমি?
আমার ভাই ডিজে শাকিল, আমার খুব আদরের ছোট ভাই, তার নাছোড়বান্দার স্বভাব, মানে আমি জানি সে শিক্ষানবিশ, গানটা শিখছে, আস্তে আস্তে আর ভালো করবে, কিন্তু ওকে এরকম করানো যায় না যে একটু কদিন পরে গান গাও, একটু শিখো, একটু শিখো, না, ও গান গাবে।
রেডি।
তো এত নাছোড়বান্দা, আমি তার অনুরোধ ফেলতে পারি না কি যে তার মনে কষ্ট হবে, কান্নাও করে দেয়। চেষ্টা করছি তাকে নিয়ে গান করানোর, এবং ফাইনালি আশা করি যে গানগুলো রিলিজ হচ্ছে আপনারা দেখবেন সেগুলো অনেক পারফেক্ট থাকছে সুরে তালে। এই গানটা সেভাবে তৈরি হচ্ছে। শাকিব খানের সিনেমার মায়াবী গানটা তার খুব প্রিয়, সেই শাকিব খানের সিনেমাটা দেখেছে 20 বার। তো দেখি গানটা কেমন হচ্ছে, চলুন ফাইনালি কি হয়। গাও, আবার গাও।